চলুন এবার আমরা ট্রাই করি। প্রথমে আমি চুলাটা চালু করে তারপর দিয়ে দেব পাতিলে এক কাপ লিকুইড দুধ। তারপরে আমি দিয়ে দেব এক চা চামচ চিনি, দিয়ে দেব এক চিমটি লবণ। ভালো করে দুধটাকে জাল করে নেব। তারপর আমি নিয়েছি আগার আগার পাউডার, সেখান থেকে দুই চা চামচ একটু পানিতে গুলিয়ে তারপর দুধের সাথে মিক্স করে দেব।
সামান্য একটু পানি দিয়ে আগার আগার পাউডারটা গুলিয়ে নিলাম। এবার দুধের মধ্যে ঢেলে দেব।
তো চলুন এবার ফ্রিজ থেকে বের করে নিই। তো এবার আপনাদের সাথে কেটে শেয়ার করব, দেখি কেমন হয়েছে ডেজার্টটা। ওয়াও, জাস্ট অসাধারণ হয়েছে। সরি, এটা আসলে প্যাক দেখেন, এটা কোনোভাবেই কিন্তু কাটা যাচ্ছে না। এটা দেখেন, এটা কোনোভাবেই কাটা যাচ্ছে না। আর সব আলাদা হয়ে গেছে, দেখেন। দেখছেন, কাটাই যাচ্ছে না। এটা প্যাক ভিডিও, চাইলে এবার আপনি ট্রাই করতে পারেন। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবেন। Tata, good bye.